জীবন কাকে কখন কোন দুয়ারে এনে দাঁড় করায় কেউ তা জানে না। তাই অল্প সময়ের এই জীবনে নিজের জন্য একটু বাঁচুন, ছেড়ে দিন মানুষকে অযথা খুশি করার চেষ্টা। ভালো থাকার সব থেকে সহজ উপায়ের মধ্যে একটি হচ্ছে নিজেকে সবটুকু দিয়ে সন্তুষ্ট রাখা আর অন্যের উপরে নির্ভরশীল হয়ে তাকে আঁকড়ে ধরে না রাখা। আপনি যা কিছুই করুন নিজের সর্বোচ্চ দিয়ে করুন। ধরে নিন কারো থেকে কিছু পাবেন না, তবুও সবটুকু দিন। নিজের আত্মার খোরাক নিজের অর্জনের মাঝেই। কারো থেকে ধার করা সাপোর্ট আপনাকে কখনোই খুব বেশি দূর নিতে পারবে না। মানুষ যতবার হোঁচট খায় ততবার সে রবের নিকটবর্তী হয়। আনন্দে থাকার সময়টা মানুষ বলে অমুকের কারণে ভালো আছি, আর কষ্টের সময় বলে উপরওয়ালা তো আমার কপালে কষ্টই লিখে রেখেছেন। আসলে মানুষের এই ধারণা বা এই কথাগুলো কখনোই ঠিক নয়। আপনার নিঃশ্বাস, আপনার রূহ, আপনার জীবন কার দেয়া বলুন তো? আপনার আল্লাহ, আপনার রবের দেয়া। তাই আপনার জীবনে যত বিপদ আসুক না কেন আপনি সোজা গিয়ে সেজদায় রবকে আঁকড়ে ধরুন। একমাত্র আল্লাহই পারে সব কিছুকে নিয়ন্ত্রণ করতে, কারণ একমাত্র আল্লাহই তার বান্দার উত্তম পরিকল্পনাকারী। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সকালবেলা উঠে প্রথমেই নাস্তা তৈরি করে নিয়েছি। আজকে সকালের নাস্তায় ছিটা রুটি পিঠা তৈরি করেছিলাম। গতকাল গরুর মাংস রান্না করেছিলাম, তো সেটাই অবশিষ্ট ছিল, সেটা দিয়ে সকালের নাস্তায় ছিটা রুটির সঙ্গে গরুর মাংস, তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা ছিল গতকালকে। যেহেতু আমি গতকাল আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি তাই এটাও শেয়ার করা হয়নি। আপনারা এতদিন পর্যন্ত আমার কাছে একটা ইলেকট্রিক চুলা দেখেছেন, আজকেও দেখবেন কিছুটা সময়ের জন্য। যাই হোক, হঠাৎ করেই না সেই চুলাটা নষ্ট হয়ে গেছে, সেটা আমারই ভুলের জন্য। কারণ আমি যখন রান্না করছিলাম তখন অসতর্কভাবে একটু তারটা নিচ দিয়ে গিয়েছে, মানে চুলার নিচে তারটা পড়ে গেছে, তো সেখান থেকে একটু ফায়ার হয়েছে। তো বুঝতেই পারছেন ইলেকট্রিক চুলা, আর এই কারণে আমার চুলাটা নষ্ট হয়ে গেছে, ভেতর থেকে কয়েলটা নষ্ট হয়েছে। তো আমার যেহেতু এখন প্রচুর গ্যাসের সমস্যা হয়, একটা চুলাতে রান্না করতেও অনেক বেশি সমস্যা হয়ে যায়, তাই আমার ইলেকট্রিক চুলাটা কিন্তু অনেক বেশি প্রয়োজন হয়। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি একটা চুলা রাখার জন্য। তো আজকে আসলাম নতুন একটা চুলা নেওয়ার জন্য। এই পর্যন্ত কিন্তু আমি দুইটা চুলা নষ্ট করেছি, এটা হচ্ছে তিন নাম্বার চুলা, জানি না কতটুকু ভালো লাগবে। তো এখানে আসার পর দেখলাম যে সমস্ত ব্র্যান্ডই অনেকটা চেক করেছি। তো আমি দোকানদার ভাইয়াকে বললাম যে সব থেকে ভালো হবে কোনটা সেটা আমাকে দিন।
কারণ আমি বিশ্বাস করি আমরা তো ক্রেতা, আমরা কিনি, হয়তো বা অনেক সময় ব্যবহার করতে করতে আমরা সেটা সম্পর্কে জানি, কিন্তু যারা বিক্রি করে তারা কিন্তু অনেক সময় অনেক ভালো কিছু সম্পর্কে জানতে পারে। তো তাদের উপরে বিশ্বাস রাখলেও অনেক সময় ভালো কিছু পাওয়া যায়। তো সে আমাকে বলল যে আপনি এসকেবির এটা নিতে পারেন, একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে, আর যে কোনো সমস্যা হলে তারা তো অবশ্যই দেখবেন। তো ইদানিং যেহেতু এসকেবির ব্র্যান্ডটা খুব ভালোই চলছে, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এসকেবির পাওয়া যাচ্ছে। যদিও এর আগে আমি কয়েকটি এসকেবির প্যান নিয়েছি, যেটা মাশাআল্লাহ অনেক ভালো। আর এসকেবির প্যানগুলো কিন্তু সম্পূর্ণ স্টিলের, তো সেটা ব্যবহার করে আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো এটা হচ্ছে আবার আজকের ধারণকৃত ফুটেজ, মানে সকাল থেকে আমি কিভাবে আমার বাসাটা গুছিয়ে নিচ্ছি। আর আসলে আমি যেহেতু একা হাতে সব কাজগুলো করি, আপনারা জানেন আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই। হেল্পিং হ্যান্ড বলতে আমার বাসাটা শুধুমাত্র মুছে দিয়ে যায় এমন একটা হেল্পিং হ্যান্ড রয়েছে, যিনি শুধুমাত্র বাসাটাই মোছেন, আর সমস্ত কাজ কিন্তু আমি একা হাতেই করি। তো সকাল থেকে আমি কিন্তু এভাবেই আমার কাজগুলো একা একা করে নিই, তবে একটু প্ল্যান প্রোগ্রাম করে তো করতে হবে। এক কথা যেটাকে বলে ওই যে ভেবে চিন্তে কাজ করা। আসলে প্রতিদিন তো আর সব কাজ একসঙ্গে করা পসিবল না, তাই চিন্তা ভাবনা করে একটু প্ল্যান করেই কাজ করি যে আজকে বাসার কোন সাইডটা পরিষ্কার করব। তো ভাবলাম যে আজকে এই নতুন চুলাটাকেও একটু ওপেন করে নিই, তো সেটাও করলাম। আর এখন যে সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কিচেনের বাহির সাইডে, তো এটাও আরেকটা কিচেন সাইড বলতে পারেন। আমার কিন্তু ইলেকট্রিক চুলাটা এখানেই থাকে। আমি হচ্ছে এখানে মাঝে মাঝে রান্নাও করি, ভিডিওর কাজেও ব্যবহার করি। আমার যখন cooking চ্যানেলটা আমি বেশি কাজ করেছি তখন কিন্তু এখানেই রান্নাগুলো করতাম। তো আমি চুলাটাকে সেট করে নিয়েছি। এরপর আমি কাঠের সাজসজ্জা পেজ থেকে যে প্রোডাক্টগুলো নিয়েছি সেগুলোকেও সুন্দর করে সেট করে রাখলাম, যখন প্রয়োজন হবে এখান থেকে নেওয়া যাবে। আর যেহেতু আমি ম্যাক্সিমাম ভিডিও এখানেই করি তাই এখানেই সেগুলো রেখে দিয়েছি। তো আমি আসলে চিন্তা ভাবনা করছিলাম কিভাবে কি রাখা যায় ফুলের টবটা নিয়ে। আর আমার এই ফুলের টবটা কিন্তু অনেক সুন্দর, আমার অনেক পছন্দের একটা টব, জানি না এখানে কেমন লাগছে। তো সেটা আমি একবার এদিকে দিচ্ছি, একবার এদিকে দিচ্ছি। আসলে কাজ করতে গেলে না এরকম হঠাৎ করে একটা চিন্তা ভাবনা মাথায় চলে আসে। তো টেবিলটা যখন গোছাচ্ছিলাম হঠাৎ করে মনে হলো বেসিনটা একটু ভালো করে পরিষ্কার করতে হবে। তো প্রথমে আমি বেসিনের উপরে কিছুটা হোয়াইট ভিনেগার ছিটিয়ে দিয়েছি, মানে দেখতেই পেয়েছেন আমি একটু হোয়াইট ভিনেগার সমস্ত বেসিনের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি একটু বেকিং সোডা, আর সেই সঙ্গে দিয়েছি ডিটারজেন্ট পাউডার। এই উপকরণগুলো দিয়ে আমি বেসিনটাকে প্রথমে হালকা করে একটু ব্রাশ করে নিচ্ছি, যেন সমস্ত জায়গায় সেগুলোকে আমি লাগিয়ে নিতে পারি। এরপর পাঁচ মিনিট এটা রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পরে আমি একটা মাজনি দিয়ে এটাকে মেজে নিচ্ছি। আর এভাবে যদি বেসিন পরিষ্কার করা যায় তাহলে কিন্তু অনেক সহজে এটা ঝকঝকে তকতকে হয়ে যায়। তো আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার এই বেসিনটা কিন্তু খুব দ্রুতই লাল হয়ে যায়, মানে অতটা হোয়াইট যে একটা গ্লেজি ভাব সেটা কিন্তু কখনো আসতে চায় না। অনেক কষ্ট করেই সেটা মেজে ঘষে তারপরে নিয়ে আসতে হয়। এরপর হচ্ছে বেসিন এরিয়ার উপরে যে মানি প্লান্ট গাছগুলো রয়েছে সেগুলোকে একটু ক্লিন করে নিলাম।
আসলে প্ল্যান ছিল একরকম, হয়ে যাচ্ছে আর একরকম। তো কিচ্ছু করার নেই। এরপর চলে এলাম যে অনেকটা বেলা হয়ে গেছে, রান্নাটাকে কমপ্লিট করি। আর রান্না করা থাকলে দেখবেন সব কাজ করতেই সহজ হয়ে যায়। রান্নাটা আমাদের মাথার মধ্যে একটা বাড়তি চাপ থাকে, কারণ আর কিছু করি আর না করি রান্না তো আমাদের প্রতিদিন করতে হবে। রুটিনের তালিকায় এটা সর্বপ্রথম আমাদের রাখতে হয়। তো দেখলাম যে না, এই কাজগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে, তার আগে রান্না করে নেই। তো আজকে রান্না করছি হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের সঙ্গে কচুর তরকারি। আর এটা কিন্তু যেই সেই কচু না, এর আগে কিন্তু আপনাদের সঙ্গে বলেছিলাম আমার ছাদ বাগানে কিছুটা কচু হয়েছিল, সেটা হচ্ছে সাহেবি কচু। তো এটা আমার বাবা নিয়ে এসেছে। ও আরেকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, গত দুদিন আগেই কিন্তু আমার বাবা এসেছে আমার বাসায়। তো বাবা যখন এসেছে তখন বাবাকে আগেই বলেছিলাম গ্রাম থেকে আসার সময় এই কচুটা যেন আমার জন্য কিছুটা হলেও নিয়ে আসে। তো এই কচুটা যখন হয় তখন অনেক বড় হয়, প্রায় এক একটা কচুর ওয়েট থাকে চল্লিশ থেকে পঞ্চাশ কেজির উপরে। তো এটা খেতে তো অনেক মজার, এটা কিন্তু আমি আগেও বলেছি। এটা রান্না করার সঙ্গে সঙ্গে একদম মোমের মতো গলে যাবে। তো ওটা কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, সব ফুটেজগুলো আমি নিতে পারিনি। আর সেই সঙ্গে এই যে পোয়া মাছ আমি ভুনা করে নিয়েছি। চেষ্টা করেছি যতটা সম্ভব তাড়াতাড়ি করে কাজগুলো করে নেওয়ার জন্য। যেহেতু আমি একা হাতে কাজগুলো করি তাই আমাকে একটু হিসেব করেই কাজ করতে হয়। তাছাড়া আমি যে শারীরিকভাবে অসুস্থ সেটাও কিন্তু আপনারা কম বেশি অনেকেই জানেন। তো আপনারা আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করেন, যেটা দেখে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি জানি আমার অনেক আপুরাই আমাকে অনেক অনেক বেশি ভালোবাসেন, আর আপনাদের ভালোবাসায় কিন্তু আমি আপনাদের মাঝে বারবার ফিরে আসি। আর আমি চাই আপনাদের ভালোবাসায় সারা জীবন আপনাদের পাশে থাকতে, যদি আপনারা আমাকে রাখতে চান। তো এই যে আমার দুপুরের খাবার কিন্তু পরিবেশন করা হয়ে গেছে। আমি কিন্তু আজকে কাঁঠালের বিচিও ভর্তা করে নিয়েছি, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওই যে বললাম এত তাড়াতাড়ি করতে গিয়ে কোনটা রেখে কোনটা করবো আসলে বুঝতে পারি না। আসলে এরকমটা আমাদের সঙ্গে না অনেক সময় হয়ে যায়। টেবিলে খাবার পরিবেশন করে দিয়েছি, তবে আমি কিন্তু এখনও খাওয়ার জায়গায় যাইনি। কারণ হচ্ছে আমার কিচেন পরিষ্কার না করলে আমার কিন্তু খাওয়ার মুখ দিয়ে ওঠে না। আপনারা কিন্তু প্রতিদিনই দেখে থাকেন আমি কিন্তু কিচেনটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। আর কিচেন রান্না করার পরে আমাকে ক্লিন করতেই হবে, এটা আমার একটা অভ্যাসের মতো হয়ে গেছে। আর প্রতিদিন তো আমি একটা অংশই পরিষ্কার করি না, তো যেখানে আজকে রান্না করেছি সেই অংশটাকে আজকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার অনেক আপুরাই প্রশ্ন করেন যে আপু আপনার এতগুলা চুলা কেন? এতগুলা চুলা ঠিকই দেখতে পাচ্ছেন, তবে এগুলো একটাও কাজের না। যেটা সিঙ্গেল চুলা দেখতে পাচ্ছেন সেটাই শুধুমাত্র একমাত্র কাজের, আর সেটা হচ্ছে সিলিন্ডার গ্যাসের। আর এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইনের গ্যাস, যেটা আমি কখনো চোখেই দেখতে পাই না। সত্যি বলছি, রাতে যখন ঘুমাই তখন হয়তো বা একটু একটু আসে, আবার ঘুম থেকে জাগার আগেই এটা বন্ধ হয়ে যায়। তো বুঝতেই পারছেন এটা আমার কত বড় উপকারী গ্যাস। তবে হ্যাঁ, যখন একটু বন্ধ থাকে, এই যে ধরেন কোরবানি ঈদের সময় একটু বন্ধ ছিল, তখন একটু একটু এখানে গ্যাস কিন্তু এসেছিল। নতুন ফ্ল্যাটে না ওঠা পর্যন্ত এটা আসলে আমি সেটিং করব না, নতুন করে আরেকটা চুলা নেব যেটা হচ্ছে সিলিন্ডার গ্যাসের। আর নতুন ফ্ল্যাটে তো এখন সবাই জানেন যে কোনো লাইনের গ্যাসটা পাওয়া যাবে না, তো আমার সিলিন্ডার গ্যাসটা সেভাবেই নিয়ে নিতে হবে। তো একটা চুলাতে সেভাবে তখন রান্না করতে পারবো না। তো এখানে যতদিন আছি একটু মানিয়ে গুছিয়ে নিচ্ছি আর কি। তো এরপর আমি কিচেনের উপরের অংশটা আজকে পরিষ্কার করে নিচ্ছি। নিচের অংশ তো প্রতিদিন পরিষ্কার করি, এই অংশটা কিন্তু খুব একটা পরিষ্কার করা হয় না। আর একসঙ্গে কিন্তু আমি পুরো কিচেনটা পরিষ্কার করতেও পারবো না। ডিপ ক্লিন করতে হলে আমাকে কিন্তু পার্ট বাই পার্টই করতে হবে। আর যদি আমি বাসার অন্যান্য কাজ না করি সেক্ষেত্রে হয়তো বা একটা কিচেন একদিনে পরিষ্কার করা সম্ভব। তো আজকে ভাবলাম যে না, নিচের অংশটা পরিষ্কার মোটামুটি করাই আছে, উপরের অংশটার সব কিছু নামিয়ে সেখান থেকে মুছে নেই। তো এই যে সমস্ত পটগুলো আমি নামিয়ে নিয়েছি, এখন একটা একটা করে প্রথমে জারগুলোকে আমি মেজে নিব। এরপর উপরের তাকটা সুন্দর করে পরিষ্কার করে আবার সাজিয়ে রাখবো। যদিও আপনাদেরকে মুখে খুব সহজে বলে দিচ্ছি, কিন্তু এই কাজটা করতে অনেকটা সময় লাগবে। আমি জানি আমি না বললেও আমার মতো যারা গৃহিণী রয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো আমি এক এক করে এই উপরের অংশ থেকে সব কিছু নামিয়ে নিব। আমার অনেক আপুরা আমাকে এই প্রশ্নটা মাঝে মাঝে করেন যে আপু আপনার কি কাজ করার জন্য বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই? আমার সত্যি হেল্পিং হ্যান্ড ওভাবে কোনো নেই, তবে হ্যাঁ আমার ফ্লোরটা মুছে দেওয়ার জন্য একজন হেল্পিং হ্যান্ড আছে। এছাড়া বাকি সব কাজ আমাকেই করতে হয়। তো বুঝতেই পারেন ফ্লোর মোছা ছাড়া সব কাজ আমি নিজেই করি। তো এভাবেই কিন্তু আমি এর জন্য প্ল্যান করে করি। আর যেহেতু আমার শারীরিক অবস্থাও খুব একটা ভালো না, আমি কিন্তু ম্যাক্সিমাম সময় খুব অসুস্থই থাকি। জানি না হয়তো বা অসুস্থতাও নাকি আল্লাহ পাকের একটা নেয়ামত। তো আল্লাহ পাক তার বান্দাকে যতটুকু ভালোবাসেন সে ভালোবেসেই তাকে সেভাবেই রেখেছেন। আমি এতেই অনেক খুশি। তো আর সেই সঙ্গে আপনারা তো রয়েছেন, আমার জন্য একটু দোয়া করবেন। তো এরই মধ্যে আমি কিন্তু সব কিছু ক্লিন করে নিয়েছি, এক এক করে মুছে নিয়েছি। এরপর উপরে যে দাগটা ছিল সেটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন কিন্তু ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে বলছি ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না। আমি চাইবো যদি আমার ভিডিওর কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দেবে। আর আমি সবসময় একটা কথা বলি যে আপনারা যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি এখানে কাজ করতে পারবো, তা না হলে কিন্তু আমি এখানে কাজ করতে পারবো না। কারণ আপনাদের ভালোবাসার জন্যই আমি কাজ করি। যেখানে ভালোবাসা নেই সেখানে আসলে মানুষ টিকে থাকতে পারে না। তাই আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, যেহেতু ভিডিওর মধ্যে ঢুকেই পড়েছেন, বিচার আপনারাই করবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওর নিচে একটি লাইক করতে ভুল করবেন না। আর হ্যাঁ, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ আপনার যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
তো সারাদিনের সমস্ত কাজ শেষ করে এরপর আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি একটা আচারের রেসিপি। হয়তো অনেকে ভাবছেন যে আপু এখনও কি আম পাওয়া যায়? আমাদের এলাকাতে এখনও কিন্তু অনেক আম পাওয়া যায়। ছোটবেলায় মায়ের মুখে একটা কথা শুনতাম, ঢাকায় টাকা হলে সবই মেলে। বিষয়টা আসলে তেমনই। আমার আশেপাশে কিন্তু এখনও প্রচুর পরিমাণে কাঁচা আম আছে। তো যদিও আমি এই রেসিপিটা দুই দিন আগেই তৈরি করেছিলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম এটা শেয়ার করে দেই। আমার যে চুলাটা নষ্ট হয়ে গেছে, যেটা মানে ইন্ডাকশন কুকারটা, সেটা এই যে দেখতে পাচ্ছেন এখন যে ভিডিওটা আমি তৈরি করছি এই চুলাটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। আমার কিন্তু অনেক পছন্দের একটা চুলা ছিল। তো কি আর করার, যেহেতু যেটা নষ্ট হয়ে গেছে সেটা নিয়ে আফসোস করে আর লাভ নেই। যখন যেটা আমাদের সামনে থাকে সেটা নিয়ে আমাদের ভাবা উচিত। কথা বলতে বলতে আচারের রেসিপি দিতে তো ভুলেই গেছি। আচার তৈরি করার জন্য প্রথমে আমি আমগুলোকে ছিলে নিয়েছি। এরপর আমি এক চামচ চুনের পানি, মানে যেই চুন দিয়ে আমরা পান খাই সেই চুনের পানির মধ্যে আমগুলোকে ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টার জন্য। এরপর আমগুলো সেখান থেকে তুলে ভালো করে ক্লিন করে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি আচারের জন্য একটা মশলা তৈরি করে নিয়েছি। সেখানে ছিল এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, এক চা চামচ ছিল মৌরি, এক চা চামচ ছিল জিরা, এক চা চামচ ধনিয়া, আর সেই সঙ্গে ছিল গোটা কয়েকটা শুকনো মরিচ। সমস্ত উপকরণগুলো আমি ভেজে তারপরে গুঁড়া করে নিয়েছি। আর এই দিক থেকে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ সরিষার তেল। সেই সঙ্গে দিয়েছি গোটা পাঁচফোড়ন এক চা চামচ মতো। তারপর দিয়েছি আস্ত কয়েকটা শুকনো মরিচ। পাঁচফোড়ন আর শুকনো মরিচটা একটু রোস্ট করে নিয়ে আমি এর মধ্যে দিয়েছি রসুন বাটা হাফ কাপ পরিমাণ, সেই সঙ্গে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সাদা সরিষা বাটা। আপনারা এখানে সাদা সরিষাটাই দেওয়ার চেষ্টা করবেন, আর কালোটাই কিন্তু ঝাঁঝ একটু বেশি থাকে আর একটু তেতো ভাব থাকে। তো যদি আপনারা কালোটা ব্যবহার করেন তাহলে সেটা কিন্তু পরিমাণে অনেকটাই কমিয়ে দেবেন, মানে আমি যতটুকু ইউজ করেছি তার থেকে হাফ করে দিবেন। তো এরপর আমি দিয়েছি লাল মরিচের গুঁড়ো পরিমাণ মতো, দিয়েছি সঙ্গে লবণ, আর সেই সঙ্গে দিয়েছি চিনি। চিনিটা আপনারা ব্যালেন্স করে দিবেন, মানে আপনার যে যতটুকু মিষ্টি খেতে চান সেভাবেই দিবেন। আর হ্যাঁ, আপনারা এই আচারটা তৈরি করার সময় অবশ্যই চুনের পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে আমটা কিন্তু আস্ত থাকবে। এরপর দিয়ে দিচ্ছি আমি ভিনেগার, হোয়াইট ভিনেগার ব্যবহার করেছি। হোয়াইট ভিনেগার দেওয়ার কিন্তু একটা নিয়ম রয়েছে, এক কেজি আমের জন্য আপনি কিন্তু দুই চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার ব্যবহার করবেন। তো এখানে আমি যতটুকু আম নিয়েছি সেই হিসেব করে আমি প্রতি কেজিতে দুই চা চামচ করে হোয়াইট ভিনেগার ব্যবহার করেছি। আর হোয়াইট ভিনেগারের কাজ কি সেটা তো আমরা সবাই জানি। আর আমি কিন্তু এর মধ্যে যে মশলাটা করে রেখেছি তার কিছুটা দিয়ে নিয়েছি, আর কিছুটা আমি রেখে দিয়েছি সবশেষে দেওয়ার জন্য। আমি প্রায় দুই ঘন্টার মতো এটা অল্প অল্প করে জাল দিয়ে আচারটাকে এই পর্যায়ে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আচারটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এখন বাকি যে মশলাটুকু ছিল সেটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
এখন আপনারা এ পর্যায়ে এসে আপনি এর মধ্যে কিছুটা বিট লবণ অ্যাড করতে পারেন, বা লবণ যদি কম হয়ে থাকে সেটাও অ্যাড করে দিতে পারেন। সব কিছুই কিন্তু আপনার টেস্টের উপরে নির্ভর করে আচারটা তৈরি করবেন। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল একটা খারাপ ঘড়ি বছরে কতবার সঠিক সময় দেখায়। ধাঁধার সঠিক উত্তর ছিল সাতশো তিরিশ বার। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি দিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে শিরিনা পারভিন। আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এছাড়াও আমার অনেক আপুরাই এই ধাঁধার সঠিক উত্তরটি জানিয়েছেন, তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের ধাঁধা হচ্ছে এমন দুটি ব্যাংকের নাম বলুন তো যে দুটি ব্যাংক রাতেও খোলা থাকে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু আমার ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।